একটা মহিলা রাস্তায় মাটি কাটে, রাস্তায় কি কাটে? এই মহিলা মেম্বারে ইলেকশন করতেছে, ভাইস চেয়ারম্যান ইলেকশন করে, ভাইস চেয়ারম্যান। আর পাবলিসিটি জরিনা আফার দুই নয়ন, দেশবাসীর উন্নয়ন। রাস্তার মাটি কাটে যে মহিলা, ওই মহিলা দেশ উপজেলার উন্নয়ন করে ফেলবে। জরিনা আফা চায় কি দেশবাসীর শান্তি, মানে ওনার গোডাউনে শান্তি আছে। ওনার গোডাউনে কি আছে? ওনার কাছে শান্তির ডিপু আছে। আপনারা যদি ওনাকে ভোট দেন তো ওনার শান্তির বাতায়ন দিয়ে আপনাদেরকে ভরে দেবে। এখন তো নাউজুবিল্লাহ বলেন, যখন এই স্লোগানগুলো শুনেন তখন নাউজুবিল্লাহ কেউ বলেন, তখন এমনি মালিকের কাছে কেমন লাগে? ভাল লাগে? হ্যাঁ, এটা প্রতিটা কথা কি শিরিক নয়? হ্যাঁ, তো কত শিরিক হইলে আল্লাহ তাআলা আর আযাব দিবে না বলেন? কত কুফরি হইলে আল্লাহ তাআলা আর আযাব দিবে না? কত কুফরানুন নি'মা হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না? কত করে ফেলছে। এজন্য ওয়াইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাআমিততানি বিগাইরি মাফতুন, আল্লাহ আপনি যদি কোনো জাতিকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে চান, তো আযাব দেওয়ার আগে আগে আমাদেরকে উঠায় নিয়ে যান। এই জন্যই সবাইরে একসাথে উঠায় নিয়ে গেছে। দুই বছরে নয়, এক বছরে সব উঠে গেছে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা ইয়াহিয়া সাহেব, তারপরে কে, মুফতি আব্দুস সালাম সাহেব, সব এক বছরে চলে গেল, সব এক বছরে চলে গেছে। আমাদের শিব বিশ্বাস হুজুর। এই জন্য ইস্তেগফার করা ছাড়া জাতিকে রক্ষা করার আর কোনো কি নাই বলেন? তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা তওবা করো সকলে মিলে, জামিআ সকলে মিলে। সকলের মধ্যে কে আছে কে নাই? গত পরশু হাটহাজারীতে ইস্তিসকা হয়েছে সোমবারে, আমিও পাশে ছিলাম। তো আমি বলতেছি যাদের কারণে বন্ধ তারা কেউ আসে নাই, আর যারা আসছেন তাদের কারণে বন্ধ হয় নাই। অতএব বৃষ্টি আপনাদের কারণে হয়তো না। এই মজলিসে যারা আছেন আপনাদের কারণে গরম আসে নাই, বুঝেন নাই কথা? যাদের কারণে গরম আসছে তারা আসে নাই।
কি হয়, বাস্তব না বাস্তব বলেন? আর ওদের ওরা ওদের কাছে গরম লাগেও না, কারণ ওরা তো এসিতে আছে। আবার হেদের বিদ্যুৎও জানা, কারণ হেদের বিদ্যুৎ গেলে তো পল্লী বিদ্যুৎ আল্লাহ চাকরি চলে যাবে, তো ওদের বিদ্যুৎও জানা। আল্লাহ কয় তোরার বিদ্যুৎও এখানে নিতাম না, তোরার এসিও এখানে বন্ধ করতাম না, গরম যা দিমু ইমাম সাহেব করে দিমু, আর আখরাতে শান্তি যা দিমু ইমাম সাহেব করে দিমু। কি হ্যাঁ, আমরা কিছু হাইতাম না নেমনা করলে। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত ওই হাদিসের ব্যাখ্যা তো বুঝে আসে না, আদফিনু মাউতাকুম ইনদা কুবুরিস সুলাহা, তোমাদের মৃতদেরকে নেককারদের কবরের পাশে দাফন করো। নেককারদের কবরের পাশে কি করো? কয় এটা তো বুঝে আসে না, উনি ওনার কবরে পাবে, উনি ওনার কবরে পাবে, নেককারদের কবরের পাশে দাফন করলে লাভ কি? হযরতে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি পেছন থেকে কেউ একজন পাখা করছিল, হযরত তাকে বললেন তুমি বসো, এখানে বসো। তো বসার পরে একটু পরে বলছেন তুমি কি বাতাস পাচ্ছ? জি লাগে তো, একটু লাগে তো। তোমারে করে না আমারে করে? বাতাসটা কি তোমারে করতেছে না আমারে করতেছে? বাতাস করতেছে হুজুরকে, পাইতেছেন তো লগে যে বসে। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আপনারা যে ওলামাদের সাথে মিশে আছেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে ইস্তেগফারের হক আদায়ের তৌফিক দান করেন। ইস্তেগফার মূলত তিনটা জিনিসকে বলে। তিনটা জিনিস যদি একসাথে হয় এটাকে ইস্তেগফার বলে, আর হক্কুল ইবাদ সাথে হলে চারটাকে ইস্তেগফার বলে। এক নাম্বার আর নাদামাতু আলা মা কান, যে গুনাহ হয়ে গেছে এটার উপর লজ্জিত হওয়া। বলেন এটার উপরে কি হওয়া? মূলত লজ্জিত হওয়া কি জিনিস? আর নাদামাতু, লজ্জিত হওয়া কি জিনিস? মুখে বলল জি আমি লজ্জিত, এটা বুঝি লজ্জিত হয়েছে? হ্যাঁ, লজ্জিত হওয়া। আর নাদামা ওয়াল কাইফিয়া, এটা হলো একটা কাইফিয়ত, কাইফিয়ত। এই নাদামাতের সুরতে হাল দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, নাদামাতের সুরতে হাল ওই তিন সাহাবী কি পরিমাণ লজ্জিত হয়ে নিজেদেরকে ফিলারের সাথে বেঁধে দিয়েছে, নিজেদেরকে মদিনায় তৈয়বার ফিলারের সাথে কি হযরত রাবিয়া আর কে, হযরত কাব আর কে, হ্যাঁ হেলাল ইবনে মুরারা। এই তিন সাহাবী ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, যারা এসে রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে আমরা যেতে পারিনি, তবে আমরা সত্য সত্যই বলবো, আমরা খেজুর পাকার কারণে যেতে পারিনি। তাবুকের ময়দানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। সেলিম ভাই, যেই কুয়াতে রসুল পানি পান করেছেন ওই কুয়া দেখার সৌভাগ্য আমার হয়েছে। কুয়াটা কতটুকু হবে? এই আমাদের টেবিলটা বরাবর, এই টেবিলটা বরাবর এতটুকু, এই গোল। কুয়ার পানি ছিল নিচে, রসুল ওই কুয়ার পাশে গিয়ে রসুল থামছেন। চোদ্দশো সাহাবি, পানি হলো নিচে, এই পানি ছাড়া আর কোনো ব্যবস্থা ছিল না। তা আল্লাহর নবী সাহাবা একরাম কোনোভাবে একটু পানি তুলে রসুলকে দিয়েছেন, রসুল কুলি করে এই কুয়ার মধ্যে ঢেলে দিয়েছেন। কুয়ার পানি উপচে উঠছে, আর এই পানি দিয়েই সমস্ত সাহাবি পুরো সফর অজু করছেন, গোসল করছেন, জরুরতে জিন্দিগি শেষ করছেন। ওই কুয়াটা আগের মতোই আছে, কিন্তু এখন পানি নাই। এখন আর কুয়াতে কি নেই? এই কুয়ার পাড়ে, কুয়ার পাড়ের দেয়ালে, ওই দেয়াল আগের দেয়াল, আগের দেয়াল, ওই দেয়ালে একটা হাদিস লেখা আছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল বলেন, ইয়া মুআয, হে মুআয, যদি তুমি আমার পরে কিছুদিন বেঁচে থাকো, যদি তুমি আমার পরে কিছুদিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জিনানা, তুমি দেখবা তাবুক বাগানে বাগানে ভরা। এই ছিল রাসূলের হাদিস। আর আজকে তাবুকে চোখ যদ্দূর যাবে এদ্দূর শুধু সবুজ, শুধু আঙ্গুরের বাগান, আপেল, নাশপাতি, আঙ্গুর, আর হলো কি জয়তুন। তাবুকের জয়তুন পৃথিবীতে সেরা জয়তুন।